সংকটকালে কিভাবে মাকে ডাকলে মা উত্তর দেবেন, মা নিজ মুখে বলেছেন। জীবনে চরম সংকটের মুহূর্তে শ্রী শ্রী মার কাছ থেকে আদেশ সরাসরি কিভাবে পাওয়া যায় সে বিষয়ে স্বামী চেতনানন্দ লিখেছেন তার Shri Sarada Devi and her divine play নামক গ্রন্থে। সময়টা 1946 থেকে 47 হবে। সেই সময় শ্রী শ্রী মার দীক্ষিত সন্তান স্বামী শান্তানন্দজি টিবি ধরা পড়ে। তখন টিবিকে বলা হতো রাজরোগ। টিবির কোনো ওষুধ ছিল না তখন। টিবি হলে তখন মৃত্যু ছিল অবধারিত। প্রথমে ওনাকে এই রোগের ব্যাপারে কিছু জানানো হয়নি। সিমলা টিবি স্যানিটোরিয়ামে বেডের ব্যবস্থা করা হয়। সিমলা স্যানিটোরিয়ামে পৌঁছে শান্তানন্দজি বুঝতে পারেন তার আসলে টিবি হয়েছে। তখন থেকেই তিনি গম্ভীর হয়ে যান। তার সেবক স্বামী শ্রী ধরানন্দজির সঙ্গে 3-4 দিন প্রায় কোনো কথাই বলেননি। এরপর শান্তানন্দজি স্বাভাবিক অবস্থায় এলে তার একান্ত সেবক শ্রী ধরানন্দজি তাকে জিজ্ঞাসা করেন, আপনি 3-4 দিন এরকম গম্ভীর ছিলেন কেন? তিনি স্মিত হেসে স্বামী শান্তানন্দজি সেবককে বলেন, টিবি রোগটা খুবই ছোঁয়াচে, আর তুমি আমার সেবক, তুমি আমার সঙ্গে থাকছো, তাই আমি তোমার জন্য অত্যন্ত চিন্তিত ছিলাম। শ্রী শ্রী মা আমাকে বলেছিলেন, জীবনে যদি কোনো সংকট আসে তো আমায় স্মরণ করো, নিজেকে কয়েকদিন অপর লোকেদের থেকে আলাদা রেখে জপ, ধ্যান, প্রার্থনা করো এবং আমার কাছে জিজ্ঞেস করবে, মা কি করব? ওই সময় অল্প খাবে, নিজের দেহ মন পবিত্র রাখবে, যতটুকু না হলেই নয় ততটুকুই অপরের সঙ্গে কথা বলবে, কাউকে বুঝতে দেবে না তুমি কি করছো। এক মনে প্রার্থনা ও সাধনা করে যাবে, কখনো ধৈর্য হারাবে না। যদি আদেশ পেতে বা আমার উত্তর পেতে দেরি হচ্ছে তবুও ধৈর্য হারাবে না। যদি দেখো কোনো উত্তর আসছে না, তবে জানবে তোমার মন এখনও সেই স্তরে আসেনি যাতে তুমি আমার আদেশ পেতে পারো। ভক্তি ও বিশ্বাসের সঙ্গে ব্যাকুল হয়ে ডেকে গেলে অবশ্যই আমার আদেশ পাবে। শান্তানন্দজি বললেন, মা আজকে দর্শন নিয়ে জানতে চাইলেন আমি কি চাই। আমি বললাম, আমার টিবি রোগে মরলে ক্ষতি নেই, কিন্তু আমার সেবকের যেন কখনো টিবি রোগ না হয়। মা আমার প্রার্থনা মঞ্জুর করলেন। আশ্চর্যের ব্যাপার, শ্রী ধরানন্দজি শান্তানন্দজির এত সেবা করার পরও টিবি এত ছোঁয়াচে রোগ হওয়া সত্ত্বেও শান্তানন্দজির কিন্তু কখনো টিবি হয়নি। মা নিজেই জানিয়ে গিয়েছেন সংকটকালে তাকে কিভাবে স্মরণ করতে হবে, কিভাবে তার আদেশ বা উত্তর পাওয়া যাবে। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।